Hello dear student, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Express Teaching. তো স্টুডেন্টস, আমি আবার চলে এলাম তোমাদের জন্য WBCS প্রিলিমসের আরেকটা নতুন practice class নিয়ে এবং আজকে সেট কুড়ি দিতে চলেছি। আজকে তোমাদের জন্য যে টপিক চুজ করেছি সেটা হচ্ছে biology. সম্ভবত আজকে biology র পার্ট টু যেতে চলেছে। আজকেও তোমরা বেশ কিছু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পেয়ে যাবে। আজকের ক্লাসটাতেও তোমরা আমার সঙ্গে অবশ্যই শেষ পর্যন্ত থাকবে। কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সকলকে শেয়ার করে দিও। প্রিভিয়াস ক্লাসগুলো যদি কেউ না দেখে থাকো, সঙ্গে Current Affairs যদি কেউ না দেখে থাকো, প্রিভিয়াস ক্লাসগুলোর লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসগুলো চ্যানেল থেকে গিয়ে দেখে নিও। আর তোমরা যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। চলো তাহলে আজকের ক্লাসটা শুরু করে দিই। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে আসছে। বনে ভারতের মানুষের বিনামূল্যে প্রবেশ নেই। অপশান এ জাতীয় উদ্যান, অপশান বি বন্যপ্রাণী অভয়ারণ্য, অপশান সি সংরক্ষিত বন এবং অপশান ডি সুরক্ষিত বন। এটা biology র পার্ট ওয়ানের হোমওয়ার্ক ছিল, তো যারা পেরেছ তো ভালো কথা, যারা পারোনি তাদের জন্য চলো অ্যান্সারটা বলে দিচ্ছি। অপশান সি সংরক্ষিত বন। নেক্সট কোয়েশ্চেন, ইন্টারফেজের কোন সাবস্টেজে ডিএনএ দ্বিগুণ হয়? Option A G one, option B S, option C G two এবং অপশান ডি জি জিরো। সঠিক উত্তর অপশান বি এস। নেক্সট, নিচের কোন প্রাণীটিকে জীবন্ত জীবাশ্ম বলা হয়? Option A Peripatus, option B amoeba, option C চিংড়ি এবং অপশান ডি আপেল শামুক। সঠিক উত্তর option A Peripatus. Next question, heart পেসমেকারে ব্যবহৃত তেজস্ক্রিয় উপাদান? Option A uranium, option B deuterium, option C plutonium এবং অপশান ডি রেডিয়াম। সঠিক উত্তর option C plutonium. Next question, কোষের power house? Option A nucleus, option B lysosome, option C mitochondria এবং অপশান ডি ডিএনএ।
সঠিক উত্তর অপশান সি মাইটোকন্ড্রিয়া। আচ্ছা, আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সকলকে শেয়ার করে দিও। আর হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্নের পাশে ইয়ারগুলো কিন্তু নোটিস করবে। প্রত্যেকটা প্রশ্নই প্রিভিয়াস ইয়ার থেকে রয়েছে এবং খুব বেশি দিনের নয়, এই কোয়েশ্চেনগুলোও কিন্তু রিপিট হয়। আর হ্যাঁ, ক্লাসের শেষে হোমওয়ার্কটা কিন্তু অবশ্যই করবে এবং কমেন্টে এর উত্তরটা আমাকে জানিয়ে যাবে। আর পড়াশুনোর পাশাপাশি প্র্যাকটিস করতে থাকো, নিজেরা প্র্যাকটিস করো। এছাড়াও সপ্তাহের শেষে মক টেস্ট যাবে, সেটা অ্যাটেন্ড করা, ঠিকমতো অ্যান্সার করার চেষ্টা করবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে ভিডিও দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও এবং ভিডিও একটা লাইক করে দিও। এছাড়াও তোমরা টেলিগ্রামে জয়েন হয়ে থেকো। টেলিগ্রাম এবং প্রিভিয়াস ক্লাসগুলোর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, একবার ভালো করে সমস্ত কিছু চেক করে নেবে ক্লাস ছাড়ার আগে। তাহলে চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। নেক্সট কোয়েশ্চেন, প্রথম ট্রান্সজেনিক ফসল ছিল? অপশান এ তামাক, অপশান বি তুলা, অপশান সি মটর এবং অপশান ডি ভাত। সঠিক উত্তর অপশান এ তামাক। নেক্সট কোয়েশ্চেন, মানুষের চোখের কোন অংশে সর্বোচ্চ প্রতিসরণ সূচক থাকে থাকে? অপশান এ জলীয় রসবোধ, option B vitreous humour, option C lens এবং অপশান ডি কর্নিয়া। সঠিক উত্তর option C lens. Next question, phytophtho Phytophthora palmivora হল? অপশান এ জৈব কীটনাশক, অপশান বি অজৈব কীটনাশক, option C myco herbicide, option C প্রথম জৈব হার্বিসাইড। সঠিক উত্তর option C myco herbicide. Next, মানুষের ডিম্বাণুতে ক্রোমোজোমের সংখ্যা? অপশান এ ছত্রিশ, অপশান বি ছেচল্লিশ, অপশান সি আটচল্লিশ এবং অপশান ডি উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর অপশান ডি উপরের কোনোটিই নয়। মানুষের ডিম্বাণুতে ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে তেইশটি, শুক্রাণুতেও তাই, এবং দুটো মিলিয়ে যদি বলা হয় তাহলে হবে ছেচল্লিশটি। Next and final question, ELISA পরীক্ষা নির্ণয়ের জন্য নিযুক্ত করা হয়? Option A polio virus, option B AIDS antibody, option C যক্ষ্মা এবং অপশান ডি ক্যান্সার।
সঠিক উত্তর অপশান বি এইডস অ্যান্টিবডি। ব্যাস, আজকের জন্য তাহলে এইটুকুই। আর আজকের ক্লাসটা কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবেই। আর আমাকে সাজেস্ট করো এই সপ্তাহে যদি বা আগামী সপ্তাহে যদি কোনো অন্যান্য subject wise মানে চ্যাপ্টার ওয়াইজ তোমাদের ক্লাসের প্রয়োজন হয়, আমাকে অবশ্যই সাজেস্ট করো। আর রোজকার মতো আজকেও একটা ছোট্ট হোমওয়ার্ক, যার কোয়েশ্চেনটা আমি পড়ে দেবো এবং তোমরা অবশ্যই এর উত্তর আমাকে কমেন্টে জানাবে। তো কোয়েশ্চেনটা হচ্ছে, নিচের কোনটি জলজ fern? Option A Adiantum, option B Dryopteris, option C Salvinia এবং অপশান ডি ইকুইসেটাম। তোমরা অ্যান্সারটা আমাকে কমেন্টে জানাও যারা পারবে, না পারলেও ভুল হোক তাও কমেন্ট করো। আর এর উত্তরটা আমি পরবর্তী ক্লাসে বা শর্টসের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেব। তো দুটোর দিকেই তোমাদেরকে নজর রাখতে হবে। চলো
ওকে স্টুডেন্ট, আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের বন্ধু বান্ধব সকলকে ভিডিওটি শেয়ার করে আমাদের তথ্যগুলো তাদের কাছেও পৌঁছে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। নেক্সট ক্লাসে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, পড়াশুনো করতে থেকো। Thank you.